হ্যালো এভরিওয়ান, তোমাদের খুশির খবর নিয়ে চলে এসেছি। আমার চিনির ছোট্ট ছোট্ট চারটে বেবি হয়েছে, তোমরা সঙ্গে থাকো।
আচ্ছা,
সো গাইজ, আজকের কাজ বাজ আমার সব হয়ে গেল। আজকে ঈশিতা স্কুলে বসন্ত উৎসবের প্রোগ্রাম, এগারোটায় যেতে বলেছে। আর আমি সকালবেলা ঘুমের থেকে উঠেই এদের পেছনে লেগে আছি, কখন কাজ করব, রান্না করব কখন, ওকে রেডি করাবো কখন। আর এই দেখো ঘরটা, এই দেখো কোথায় দেখি সর, এই যে বালতি, ঘরটা মুছছিলাম, মুছতে মুছতে এই দেখো আবার নিয়ে বসে পড়েছে।
মামা বুনুকে দেখো
এই দেখো কোলে নিয়ে বসে আছে। এত ছুটে বেড়াচ্ছে, এত ছুটে বেড়াচ্ছে।
রক্ত পড়ছে আরো।
যেহেতু ও এখন ক্লান্ত আছে, ওকে তো একটু চুপ থাকতে হবে, শুনছে না, মানে এত ছুটাছুটি করছে, চেপে ধরে রেখে দিয়েছি। আর দেখো ঠক ঠক করে কাঁপছে, দেখো, এই দেখো। আর এই এই যে ব্লাড বেরোচ্ছে দেখছি। আর ও এত ছোটাছুটি করছে, কি এবার আটকে রাখবো। যে খাঁচাটা নিয়ে এসেছি, নিয়ে নিয়ে আয় বাবা, নাইটি নিয়ে আয়, নাইটি নিয়ে আয়। তো ওর জন্য আর একটা খাঁচা বার করেছি, ওর খাঁচাটায় তো ওর বেবিগুলো রয়েছে, তাই জন্য আমি আর একটা খাঁচা নিয়ে এসেছি। এবার ওকে ওর মধ্যে রেখে দেবো। খাঁচা তো না, বাক্স, আমি এগুলোতে জামা কাপড় রাখি, তো এখন আপাতত এটাই নিয়ে নিয়ে রাখি ওদেরকে। আর এদিকে আর একটা খাঁচা আছে বড় যেটা, সেটাতে কালু রয়েছে। ওর কাছে তো কেউ ধারে কাছে যেতে পারে না, তো গুন্ডা একটা, পুরো গুন্ডা, এত মারকুটে। ওই জন্য ওকে আলাদা রাখি, এদেরকে আলাদা রাখি। এদেরকে না মানে চিনিকে। আজকে নাই চিনির চারটে বাচ্চা হয়েছে, তাই জন্য এদেরকে বলছি। হুম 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 দেখো কত শান্ত হয়ে বসে রয়েছে, কত শান্ত, মানে কি ভালো কথা শোনে।
খাও খাও, খাচ্ছে।
সো গাইজ, খাচ্ছে বেশি না, বুঝলি তো, বেশি খাওয়াতে যাস না, কারণ ওদের এখন খাওয়ার জায়গায় একটুখানি।
এ দেখো, দেখো, খাচ্ছে, দেখো দেখো।
তো চলো এই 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 বাক্সটার মধ্যে এবার চিনিকে রেখে দিব, বেশ ভালো করে ঢাকা ঢাকা দিয়ে রেখে দেবো, জল ছোঁয়াশটা কিন্তু।
পিঁপড়ে।
সো গাইজ, এখন ওদেরকে একটু দুধ খাইয়ে দেওয়া হচ্ছে। এই যে দুধ গরম করে আনা হয়েছে, দেখো ওরা খেতে পাচ্ছে না, চোখ ফোটেনি কিছু না।
আরে আরে,
আর কিভাবে যত্ন করতে হয় সেটাও কিন্তু আমরা জানি না, জানি না কিভাবে যত্ন করতে হয়।
পা দাবাচ্ছে।
আর ওই যে ও শুধু ছুটে বেড়াচ্ছে।
দেখি না, ও দুটো ঢুকঢুকো না পারে তাহলে।
আর আর ওগুলোর খাওয়ানো হয়ে গেছে
না।
এখন আমার দুটো রয়েছে।
দেখে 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 ধরে ধরে যাও তো, দেখে দেখে দেখে। ও বাবা, এই ও বাবা, পালাচ্ছে,
কালকে
কোথায় পালাচ্ছে?
কোথায় পালাচ্ছ তোমরা শোনা? ওলে দেখো মা, দেখো দেখো, ও দেখো না, ও ও তাহলে হাঁটতে পারছে না।
কোথায় চলে যাচ্ছে? পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে, পালিয়ে চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে? বুঝলি বাবা, এটা ঢুলু ঢুলু করে নিয়েছে। এই বাবা রে, এই দুটো ভালো খায়, আর এই এই দুটো কম খায়। এই সাদা দুটোর মধ্যে এটা একটু কম খায়। বাবা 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 বাবা, পালালো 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 পালালো। বাবা আসেনি।
বাপ আসছে, পাশে আছে।
ওরে বাবা, দেখ কিরম করে খাওয়াচ্ছে। এ খাওয়াতে হয়?
এই দু এক সময় খাওয়াতে চায় না ওর মা, তখন এই যে খাইয়ে দিই এরকম করে ধরে।
সেদিকে একটু একটু দেখলো না,
হুম, খা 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 কে খা।
দুটো হয়েছে ইয়ে কালো কালো।
হ্যাঁ, দুটো কালো দুটো সাদা। খাওয়াতে চায় না।
এই গাইস, তোমরা তো দেখলে আমার ছোট্ট চিনির ছোট্ট ছোট্ট বেবি হয়েছে চার চারটে, দুটো কালো দুটো সাদা। তো আমার চিনির ছোট্ট ছোট্ট বেবিগুলো আজকে দেখো কত বড় বড় হয়ে গেল। এখন ওরা নিজের নিজেরা একটু একটু ঘাস খেতেও শিখে গেছে। আর এখন দেখো এক একজন কিভাবে এরা শুয়ে আছে, চিত কাত পাত হয়ে যে যেমন শুয়ে আছে। আর এরা কিন্তু সবসময় ফ্যানের নিচেই শুয়ে থাকে, মানে আমরা যেখানে শুই সেখানেই কিন্তু এরা থাকে। তাহলে এদের একটা কিরকম অভ্যাস হয়ে যাচ্ছে বলো।